আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে তোমাদেরকে বেশ কয়েকটা কুইজের উত্তর শেখানোর চেষ্টা করবো। চলে আছে মূল পড়া দিকে। প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে গঠিত হয় কি? উত্তর, প্রাকৃতিক পরিবেশ। তোমরা সবাই জানো যে প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে গঠিত হলো প্রাকৃতিক পরিবেশ। মানুষের সৃষ্ট বিভিন্ন উপাদান নিয়ে গঠিত হয় কোন পরিবেশ? উত্তর, সামাজিক পরিবেশ। পরিবেশের প্রাকৃতিক উপাদানের দুটি উদাহরণ, মাটি ও পানি। পরিবেশের সামাজিক উপাদানের তিনটি উদাহরণ এখানে চাওয়া হয়েছে। তোমরা তো জানো অনেকগুলো উপাদান রয়েছে, যেমন ঘরবাড়ি, বিদ্যালয় ও রাস্তাঘাট এখানে লেখা হয়েছে। এরপরে হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ কয়টি? বন্ধুরা তোমরা তো সবাই জানো সেটা দশটি। বৈজ্ঞানিক অনুসন্ধানের প্রথম ধাপ কোনটা? অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা। তারপরে প্রশ্ন, যে কোনো বৈজ্ঞানিক অনুসন্ধানের তথ্য বিশ্লেষণের পর কি করতে হয়? ফলাফল বা সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। বৈজ্ঞানিক অনুসন্ধানের অনুসন্ধান প্রক্রিয়ার শেষ ধাপ কি? এটা হচ্ছে ফলাফল উপস্থাপন করা ও শেয়ার করা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।